গত কয়েকদিন ধরে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গর্জে উঠেছিল দেশবাসী। গত ১৪ই আগস্টে পথে নেমেছিলেন গোটা ভারতবর্ষের নারীরা। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনে আবার বার্তা দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের। আর আজ পূর্ব বর্ধমান জেলা সহ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অবস্থান কর্মসূচিতে নামলেন তৃণমূল কংগ্রেস। মূলত আর জি কর কাণ্ডের দোষীর ফাঁসির দাবিতে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার একাধিক মহিলা কাউন্সিলর, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, একাধিক নেতৃত্ব। কিন্তু প্রশ্ন এখানেই, বিরোধীরাও সোশ্যাল মিডিয়ার তরফ থেকে বারবার অভিযোগ করা হচ্ছে যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আবার রাজ্যের স্বাস্থ্য আইনমন্ত্রী, যার হাতে সমস্ত দপ্তর ও সমস্ত ক্ষমতা রয়েছে, তিনি পথে নামছেন। বিরোধীরা বলছেন মুখ্যমন্ত্রী ব্যর্থ হয়েছে, নিজেই নিজের পদত্যাগের দাবিতে পথে নামছেন, মূলত নাটক করছেন মমতা ব্যানার্জি বলেই জানিয়েছেন বিরোধীরা। অবস্থান মঞ্চে থাকা তৃণমূল কংগ্রেসের এক কাউন্সিলর মিঠু সিং জানান, যে কোনো বিষয় একটা প্রসেসিং রয়েছে, সমস্ত কিছু তো আর বললেই হয়ে যায় না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই দোষীর ফাঁসির দাবি করছেন, সিবিআই তদন্ত হচ্ছে, তদন্ত যেন সঠিকভাবে হয় এবং দোষীর দৃষ্টান্তমূলক যেন ফাঁসি হয়, সেই দাবি নিয়ে পথে নামল তৃণমূল কংগ্রেস।
সামাজিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য তার সরকারকে পরিচালিত করছেন।
দিদি, আজকের এই আন্দোলন কিসের জন্য আজকের এই আন্দোলন চলছে?
আমরা তো জানি, আমাদের তো এই অভিজ্ঞতা আছে, আমাদের সমাজে মেয়ে হলে এখনো হচ্ছে পরিবারের কারো কারো মুখ ভালো হয়ে যায়।
এই আন্দোলন আপনারা জানেন, কয়েকদিন আগে আরজি করে যে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছিল, আমরা তার বিরুদ্ধে আমরা আজকে এখানে অবস্থানে নেমেছি।
আমাদের সমাজে এখনো লেখাপড়া শেখার প্রশ্নে, সামাজিক বিভিন্ন সুযোগ সুবিধার প্রশ্নে আমরা আমাদের পুত্র সন্তানদের বেশি অগ্রাধিকার দিই মেয়েদের অপেক্ষা,
কারণ আমরা চাই এই লজ্জাজনক এই মর্মান্তিক কাণ্ডের সঙ্গে যারা জড়িত সেই দোষীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দিতে হবে। এটা আমাদের দাবি এই অবস্থান মঞ্চ থেকে।
কন্যা সন্তানদের অপেক্ষা।
সেই সঙ্গে আপনারা জানেন, যে কোনো মৃত্যু আমাদের কাছে দুঃখজনক, যে কোনো মৃত্যু আমাদের কাছে বেদনাজনক।
আমরা দেখেছি বাংলায় তৃণমূল কংগ্রেস সরকার আগে হাজার হাজার লক্ষ লক্ষ মেয়ে যারা স্কুলে ভর্তি হতো তাদের শিক্ষা সমাপ্ত হতো না, মাঝপথে নাবালিকা অবস্থায় তাদের বিয়ে দিয়ে দেওয়া হতো।
তাই আমরা যে ডাক্তারবাবু মারা গেছেন তার পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি, ডাক্তারবাবুর আত্মার শান্তি কামনা করছি। সেই সঙ্গে আপনারা জানেন, এই ডাক্তারবাবুর মৃত্যুকে কেন্দ্র করে 14 তারিখ রাত্রে আরজি করে যে সমস্ত মানুষ, যে সমস্ত দুষ্কৃতীরা তারা তাণ্ডব চালিয়েছে, তারা বেশ কিছু দামি দামি যন্ত্রপাতি নষ্ট করে দিয়েছে, জীবনদায়ী ওষুধকে নষ্ট করেছে এবং সেদিন ওখানে এমন বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, বাংলার পুলিশ যদি সেদিন তৎপর না হতো তাহলে ওই দিন রাত্রে আরজি করে আরো বেশ কয়েকটা লাশ সেদিন পড়ে যেত।
স্ত্রী শিক্ষার ক্ষেত্রে আমাদের অগ্রগতি খুব সামান্য ছিল। বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার পর মমতা ব্যানার্জি জনজীবনের বিভিন্ন ক্ষেত্রের মতো আমাদের সমাজের এই অর্ধেক অংশ, যাদেরকে অর্ধেক আকাশ বলেন কবিরা, আবেগ দিয়ে কাব্য দিয়ে, এই অর্ধেক জনসংখ্যা, অর্ধেক জনসংখ্যার অংশ মহিলারা, তাদের যাতে সার্বিক উন্নতি হয় তার জন্য তিনি কন্যাশ্রী কন্যাশ্রী শুধু মাসে মাসে মেয়েদের হাতে কয়েকটা টাকা তুলে দেওয়ার প্রকল্প নয়, কন্যাশ্রী শুধু মেয়ে 25,000 টাকা তুলে দেওয়ার প্রকল্প নয়।
তাই আমাদের এটাও প্রতিবাদ যে বাংলার বুকে আমরা কোনো রকম বিশৃঙ্খলা তৈরি করতে দেব না। এই বাংলা মমতা ব্যানার্জির বাংলা, এই বাংলা শান্তির বাংলা, এই বাংলা শৃঙ্খলার বাংলা। এখানে যেমন একদিকে অন্যায়ের প্রতিবাদ করা হবে, অত্যাচারের প্রতিবাদ করা হবে, যারা অন্যায় করেছে, যারা অত্যাচার করেছে তাদের শাস্তি মমতা ব্যানার্জির নেতৃত্বে দেওয়া হবে, এ নিয়ে কোনো রকম সন্দেহ নেই।
যে গরিব বাবা মা, যে মধ্যবিত্ত বাবা মা লেখাপড়া শেখানোর ক্ষেত্রে তার পুত্র সন্তানকে অগ্রাধিকার দিতেন, তিনি এই
যারা রাজনীতি করছে তাদের কাছে আমাদের আবেদন, আপনারা এই মৃত্যুকে কেন্দ্র করে রাজনীতি করবেন না। কারণ আমাদের সবার ঘরেই মেয়েরা আছে, বোনেরা আছে।
কন্যাশ্রীর দৌলতে আজকে মেয়েদের পঠন পাঠনের অংশগ্রহণ হচ্ছে বেড়ে নাবালিকা অবস্থায় বিয়ে, অপরিণত বয়সে
আমরা এই ঘটনাটাকে আমরা অনুভব করতে পারছি যে এরা কতটা দুঃখজনক ব্যাপার।
সোশ্যাল মিডিয়া থেকে বারবার সোশ্যাল মিডিয়া থেকে প্রশ্ন উঠছে যে তিনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, সবকিছু ওনার হাতে, উনি কি পারতেন না প্রথমে বিচারটা করতে?
বিয়ে, আজকে কন্যাশ্রী চালু হওয়ার ফলে আমাদের হচ্ছে কমে গেছে। আজকে মেয়েরা কলেজ ইউনিভার্সিটিতে ছেলেদের থেকে তাদের বিদ্যা গ্রহণের ক্ষেত্রে অংশগ্রহণ বেড়ে গেছে।
শুনুন, একজন সাধারণ মানুষ যেটা করতে পারে, একজন মুখ্যমন্ত্রী, একজন স্বাস্থ্যমন্ত্রী, একজন পুলিশ মন্ত্রী সেটা করতে পারে না।
আমাদের মায়েরা আর্থিকভাবে তারা পরাধীন ছিলেন, বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে স্বামীর উপর অথবা সন্তানের উপর নির্ভরশীল হয়ে থাকতে হয়।
একজন মন্ত্রীকে যখন কোনো কাজ করতে হয় তাকে সংবিধানের অনেক কিছু নিয়ম কানুন মেনে তাকে কাজটা করতে হয়। আমি যেটা বলে দেবো, আপনি যেটা বলে দেবেন, সেটা স্বাস্থ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রীর পক্ষে সেইভাবে করা সম্ভব হয় নয়।
মেয়েদের সম্পর্কে কথা বলা হয়, তারা কোনোদিনই স্বাধীন না।
আর মমতা ব্যানার্জিকে যারা জ্ঞান দিচ্ছে তাদের কাছ থেকে জ্ঞান নিয়ে মমতা ব্যানার্জি বাংলাকে চালায় না।
তারা যখন ছোট বাচ্চা তখন বাবার অধীনে, তারা যখন যুবতী তখন স্বামীর অধীনে, তারা যখন বৃদ্ধ পরিণত বয়সে পৌঁছায় তখন তারা ঈশ্বরের অধীনে।
মমতা ব্যানার্জি যেভাবে নেতৃত্ব দিচ্ছে, আগামী দিনে বাংলাকে সেইভাবেই নেতৃত্ব দেবে এবং বাংলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখবে।
এবং কোন স্বাধীনতা কার্যকরী হবে না।
আমার নাম মিঠু সরকার, আমি 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
মেয়েদের আত্মমর্যাদা লক্ষ্মী ভান্ডার দিয়ে তাদের আর্থিক সমস্যার একটু সমাধান করা
আজকে কার উদ্যোগে হচ্ছে এটা?
বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে এখানে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত অবস্থান কর্মসূচি, যা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন।
যায়। কেউ কোনোদিন ভাবেনি স্বয়ম্বর লক্ষ্মীর মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সরকার পুঁজি ঢুকিয়ে প্রান্তিক অংশের মহিলাদের আর্থিকভাবে সচ্ছল করা যায়।
সেই অনুযায়ী আজকে বাংলার প্রতিটি ব্লকে ব্লকে এই অবস্থান কর্মসূচি চলছে।
৭১টা ৭৯টা প্রকল্প বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চালু করেছেন এবং তার মধ্যে ১২টা প্রকল্প যা শুরু হচ্ছে মহিলাদের আর্থিক সামাজিক অবস্থার উন্নয়নের জন্য।
তারই অঙ্গ হিসেবে এই কর্মসূচি এখানে শুরু হয়েছে সকাল 10টা থেকে। উপস্থিত আছেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক সম্মানীয় খোকন দাস মহাশয়। তার অভিভাবকত্বে বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই অনুষ্ঠান আমরা এখানে করছি।
কারো কারো মনে হতে পারে হঠাৎ আমরা ধান ভাঙতে শিবের গীত গাইছি কেন? আমি এই কথাগুলো মানুষের কাছে।